আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি Mohammad Baktiar, professional mobile servicing technician. আজকের এই ভিডিওতে Poco M zero two ফোনের একটি কমন সমস্যা নিয়ে কথা বলবো। ফোনটি অন করলে দুই তিন সেকেন্ড পর আবার অফ হয়ে যাচ্ছে। এই সমস্যা WiFi IC পাশে থাকা একটি শর্ট ক্যাপাসিটরের কারণে হচ্ছিল, আর আমি সেটা ঠিক করে দেখিয়েছি। চলুন সরাসরি কাজের অংশে যাই। প্রথমে ফোনটা খুলে নিলাম, ব্যাটারি ঠিক আছে কিনা সেটাও চেক করছি, সব ঠিক। ইউএসবি লাগিয়ে দেখলাম, তারপরও মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাচ্ছে। এখন বোর্ডে পাওয়ার লাইন এবং WiFi IC এর এরিয়া মাল্টিমিটার দিয়ে চেক করছি। দেখুন, WiFi IC পাশে একটি ছোট ক্যাপাসিটর শর্ট হয়ে আছে। এই ছোট ক্যাপাসিটরের কারণে ফোনটি অন হয়ে আবার অফ হয়ে যাচ্ছে। এখন হট এয়ার দিয়ে ধীরে ধীরে ক্যাপাসিটরের রিমুভ করে নিচ্ছি। দেখুন, WiFi IC-র পাশে একটি ছোট ক্যাপাসিটর শর্ট হয়ে আছে। এই ছোট ক্যাপাসিটরের কারণে ফোনটি অন হয়ে আবার অফ হয়ে যাচ্ছে। এখন হট এয়ার দিয়ে ধীরে ধীরে ক্যাপাসিটরটি রিমুভ করে নিচ্ছি। রিমুভ করার পর আবার চেক করলাম, এখন শর্ট নেই। এখন ফোন সম্পূর্ণ অন হয়ে এবং আর অফ হচ্ছে না। সমস্যার সমাধান। এই ছিল Poco M zero two power on off সমস্যা মূল কারণ এবং তার সহজ সমাধান। WiFi IC-র পাশে থাকা একটি ছোট শর্ট ক্যাপাসিটর অন অনেক বড় সমস্যার কারণ হতে পারে। এভাবে ধাপে ধাপে চেক করলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখা হবে আরও নতুন সমস্যার সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবে সবাই, দোয়া করবেন আমার জন্য।